থালাপতি বিজয় পনেরো লাখ মানুষের সমাবেশে দাঁড়িয়ে এবার ক্ষমতাসীন বিজেপি কে হ্যালো গাইজ ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আমি স্বামী মাবার আপনাদেরকে নতুন ভিডিও দেখাবার জন্য তো আজকের ভিডিওটা কি হতে চলেছে তো তোমরা থামবেল আর টাইটেল দেখে বুঝতে পারি ভারতে তামিলনাড়ুতে থালাপতি বিজয় হুঁশিয়ার করলেন প্রধানমন্ত্রীকে যুদ্ধ নিয়ে প্রস্তাব পাঠালেন তো এই বিষয়ে কি বললে রাজনীতি থাকে তো আপনাদেরকে ভিডিওটা দেখাবো তো তার আগে কিছু কথা বলা যাক তো এই তামিলনাড়ুর মতো যদি বিশ পঁচিশ লক্ষ যদি আমাদের লেগে উদ্ধারের এইরকম আন্দোলনে লাগতো তাহলে আজ ওয়াকআপ সম্পত্তি হাত ছাড়া হতো না বেশি বেশি করে পশ্চিমবাংলায় আন্দোলন করতে হবে যেমন পুরুষ পির জাদা এম দিকে ভাইজান যান যেরকম অভাবের নিয়ে আন্দোলন করছে ওরকম করে আমাদেরকে বেশি বেশি আরো পঁচিশ বিশ লক্ষ মানুষ আন্দোলন করতে হবে ওয়াকাপ কপাডি হাতছাড়া না হয়ে যায় সেরম নৌচাদের মতো একটা নৌচাদ হলে হবে না আরও দশটা নৌচাদের মতো হতে হবে তো আমাদেরকে একতা হয়ে ওয়কআপের আইন বাতিল করতে হবে এরম একটা আন্দোলন করতে হবে তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবে তো নৌসাদের ভিডিওটা যেরম আক্রমণ হয়েছে তো এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো আপনারা দেখতে থাকো পশ্চিম বাংলা নয় ভারতের কোনায় কোনায় তামিলনাড়ুতেও নৌসাদের নৌসাদের নাম এবং দল ছড়িয়ে গেছে তো এই ভিডিওটি ছোট্ট মতো একটা ভিডিও দেখাচ্ছি আপনারা দেখতে থাকুন ভারতের দক্ষিণ থেকে উঠছে এক রাজনৈতিক ঝড় সিনেমার পর্দার পাশাপাশি এবার রাজনীতির মঞ্চ কাঁপাচ্ছেন তামিলনাড়ুর অভিনেতা থালাপতি বিজয় পনেরো লাখ মানুষের সমাবেশে দাঁড়িয়ে এবার ক্ষমতাসীন বিজিবিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করলেন রাজনৈতিক যুদ্ধ শুধু সিনেমার পর্দায় নয় তামিলনাড়ুর লাখো তরুণের এই আইডল হয়ে উঠলেন প্রতিরোধের প্রতীক বিশ্লেষকরা বলছেন নরেন্দ্র মোদী শাসিত বিজেপি সরকারের বিরুদ্ধে থালাপতির এই ঘোষণা দেশটির দক্ষিণ ছাপিয়ে জাতীয় রাজনীতিতে তৈরি করবে এক নতুন সমীকরণ দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনীতির অঙ্গনে আটঘাট বেঁধে নেমেছেন অভিনেতা থালাপতি বিজয় গেল বৃহস্পতিবার মাদুরাইয়ের বিস্তীর্ণ মাঠে নিজ দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনে পনেরো লাখ মানুষের সমাবেশে দিয়েছেন এক ঝড়ো বার্তা জানান ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে তাদের লড়াই শুরু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে ধর্ম বিভাজনের হাতিয়ার বানানো এক শক্তি হিসেবে উল্লেখ করে সমাবেশে থালাপতি বলেন গণতন্ত্রকে দুর্বল করে সমাজে বিভাজন ছড়িয়ে বিজেপি আজ ভারতের সবচেয়ে বড় আদর্শগত শত্রুতে পরিণত হয়েছে ওই সমাবেশে তিনি কিছু রাজনৈতিক উদ্দেশ্য ও প্রতীকী বার্তা দিয়েছেন বিজয় জানান তাদের একমাত্র আদর্শগত শত্রু হল বিজেপি আর রাজনৈতিক শত্রু হল দ্রাবির মনেত্র কাজাগাম বা ডিএমকে তার নিজের রাজনৈতিক দল টিভিকের উদ্দেশ্যে বলেন এটা এমন কোনো রাজনৈতিক দল নয় যারা কাউকে ভয় পায় কিংবা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া ব্যবসা পরিচালনা করে পুরো তামিলনাডুর শক্তি তাদের সঙ্গে আছে উল্লেখ করে তিনি ফ্যাসিবাদি বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধ ঘোষণা করেন ওই সমাবেশে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই থেকে শুরু করে এএনআই এন হিন্দুস্তান টাইমস এমনকি ইন্ডিয়ান এক্সপ্রেস সবাই একসঙ্গে ছাপালেন বিজয়ের ঝড় বক্তব্য তাদের বিশ্লেষণ এই ঘোষণা নিছক কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ নয় বরং জাতীয় রাজনীতিতে এক নতুন আলোর রেখা থালাপতি বিজয়ের দল তামিলাগা ভেত্রী কাজগাম গেল বছরের দুই ফেব্রুয়ারি প্রতিষ্ঠার পর থেকেই তামিল রাজনীতিতে ঝড় তুলছে দলটি সমতা মুক্তচিন্তা ধর্মনিরপেক্ষতা আর সামাজিক ন্যায় বিচার এই চার মূলনীতি তার দলের প্রাণ যা বিজেপির মতাদর্শের সম্পূর্ণ বিপরীত স্থানীয় তরুণদের হৃদয় জয়ী এই নায়কের ডাক যেন দাবননের মতো ছড়িয়ে পড়ছে পুরো ভারতে সমাবেশে প্রতিটি বাক্যের পর ভেসে আসছিল করতালি আর উল্লাস মাদুরায়ের মঞ্চ থেকে ঘোষিত হলেও তারা নীরব দর্শক নয় বিজেপির ফ্যাসিবাদ থামাতেই হবে বিশ্লেষকরা বলছেন থালাপতির এই দৃঢ় ঘোষণা দক্ষিণ ভারতের সীমানা পেরিয়ে জাতীয় রাজনীতিতেও ব্যাপক আলোড়ন তুলবে একজন তারকা রাজনীতিকের কণ্ঠে ফ্যাসিবাদী বিজেপির মতো শব্দ নিছক কোনো সংবাদ নয় বরং এটি নতুন রাজনৈতিক সমীকরণের একটি সূচনা নিত্য নতুন ভিডিও দেখবার জন্য চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবেন তো আমার চ্যানেলের নাম হচ্ছে শামিন চা এম